আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, তামিম কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, অল্প খরচের মাধ্যমে যারা এরকম একটি টিন শেড বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন এই বাড়িটি এই পর্যন্ত 1,55,000 টাকা খরচের মাধ্যমে কিভাবে করা হয়েছে এবং কি কি মালামাল লেগেছে, সম্পূর্ণ হিসাবটুকু আজকে আপনাদের মাধ্যমে তুলে ধরবো। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন, অবশ্যই পেজটি ফলো করে সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, এটি হলো বাড়িটির সামনের অংশ। আপনারা দেখতেই পাচ্ছেন, এই বাড়িটির সামনে এখানে একটি খুব সুন্দর করে একটি সিঁড়ি করা হয়েছে এবং এটির বারান্দার যে অংশটুকু আছে, এটির মাধ্যমে উপরের লিংটারে কাজ করা হচ্ছে এবং নিচে 2.5 ফুট গাঁথুনি দিয়ে কিন্তু এটির মাধ্যমে গ্রিল করা হবে এবং এই মেইন গেটে কিন্তু একটা গেট লাগানো হবে, সেটা আপনাদের চয়েস অনুযায়ী আপনারা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, এই বাড়িটি অল্প খরচের মাধ্যমে কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে। এই বাড়িটিতে আপনারা পাচ্ছেন দুইটি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কিচেন। এই কিচেনের সাথে কিন্তু একটি ডাইনিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং এই বাড়িটির সম্পূর্ণ কাজই কিন্তু 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করা হয়েছে। বর্তমানে গ্রামে কিন্তু বেশিরভাগই আপনারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে আপনারা বাড়ি করে থাকেন। সেই ক্ষেত্রে দেখা যায় বিট লেভেল 10 ইঞ্চি গাঁথুনি দিয়ে, তারপরে ব্রিক পিলার 10 ইঞ্চি দিয়ে কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি দিয়ে আপনারা ব্যয়বহুল একটা খরচ করেন। আপনারা চাইলে আরসিসি কলাম দিয়ে অল্প খরচের মাধ্যমে কিন্তু এভাবে সুন্দর করে করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন, আমি এখন যে রুমটির মাধ্যমে আছি, এই রুমটির সাইজ নেওয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিট। তারপরে এটির সাথেই কিন্তু কিচেন, ডাইনিং এবং একটি টয়লেট রাখা হয়েছে। আমি সর্বপ্রথম আপনাদেরকে কিচেন রুমটি দেখাই। দেখতে পাচ্ছেন, এটি হলো কিচেন। এই কিচেনে ওই পাশে কিন্তু এখানে সিঙ্ক এবং চুলা এবং সেলফ দেওয়া হয়েছে, পাকের ব্যবস্থা করা হয়েছে। এবং এইখানে যে আরেকটা জানালা দেখতে পাচ্ছেন এই পাশে, এইখানে কিন্তু ছোট্ট একটা ডাইনিং টেবিল বসানো হবে। এখানে কিচেন সহ ডাইনিংয়ের যে জায়গাটি আছে, এটি আছে 7 ফিট বাই 13 ফিট। তারপরে কিন্তু এই পাশে কিন্তু এখানে একটি টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট। এই টয়লেটটির সাইজ নেওয়া হয়েছে 5 ফিট বাই 7 ফিট। দেখতে পাচ্ছেন, অল্প জায়গার মাধ্যমে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু সবগুলো ছোট্ট একটা ফ্যামিলির জন্য সব কিছু পরিপূর্ণভাবে সাজানো হয়েছে।
এখন আপনাদেরকে ওই পাশের যে রুমটি আছে আমি এই রুমটি দেখাবো। দেখতে পাচ্ছেন এটির কিন্তু একটি মেইন দরজা আছে এবং এই দুইটি রুমের মাঝখানে কিন্তু একটা পার্টিশন দরজা দেওয়া হয়েছে। এই যে এখানে যে রুমটি দেখতে পাচ্ছেন এই রুমটির সাইজ রয়েছে 12 ফিট বাই 11 ফিট। হয়তো অনেকেই বলবেন যে 3 ইঞ্চি গাঁথনি দিয়ে করলে বিল্ডিং ফেটে যাবে। আপনারা যদি সঠিক নিয়ম অনুযায়ী কলমগুলা করেন তাহলে কিন্তু কোনো অবস্থাতে ফাটলে সম্ভব না। এটিতে মেইন ঘরে কিন্তু 10টি কলম এবং বারান্দায় 6টি কলম, 16টি কলম দিয়ে আরসিসি কলম দিয়ে এই বাড়িটি করা হয়েছে। এই বাড়িটির জন্য সর্বপ্রথম কলম এবং বেজে 10 মিলি রডের প্রয়োজন হয়েছে 175 কেজি, 88 টাকা কেজি ধরে যার দাম আসে 15,400 টাকা। তারপরে 8 মিলি রডের প্রয়োজন হয়েছে গ্রেড বিম এবং লিঙ্কারের জন্য 230 কেজি, 88 টাকা কেজি ধরে 20,240 টাকা। তারপরে এই বাড়িটি এই পর্যন্ত করতে ইটের কুয়া প্রয়োজন হয়েছে 180 ফুট, 140 টাকা ফুট অনুযায়ী যার দাম আসে 25,200 টাকা। এই বাড়িটি এই পর্যন্ত করতে সিমেন্টের প্রয়োজন হয়েছে 60 ব্যাগ, 540 টাকা দরে যার দাম আসে 32,400 টাকা। তারপর কলাম এবং বিমের জন্য 8 নং এমএক্স রিংয়ের প্রয়োজন হয়েছে 25 কেজি, 130 টাকা কেজি দরে যা দাম আসে 3,250 টাকা। 25 তারের প্রয়োজন হয়েছে 5 কেজি 220 টাকা কেজি দরে যার দাম আসে 1,100 টাকা। এই পর্যন্ত ইটের প্রয়োজন হয়েছে 4,000, 12,000 টাকা দরে যার দাম আসে 48,000 টাকা। তো মোটা বালুর প্রয়োজন হয়েছে 250 ফিট, 40 টাকা ফুট অনুযায়ী যার দাম আসে 10,000 টাকা। মিস্ত্রি মজুরি বাদে এই পর্যন্ত টোটাল খরচ এসেছে 1,55,590 টাকা এবং এই পর্যন্ত গাঁথুনি সহ কমপ্লিট করতে মিস্ত্রি মজুরির প্রয়োজন হবে 42,000 টাকা। মিস্ত্রি মজুরি সহ আপনার বাড়িটি প্লাস্টার এবং উপরে কাজ ছাড়া এ পর্যন্ত করতে টোটালি খরচ আসবে 1,97,590 টাকা এবং মিস্ত্রি খরচ বাদে শুধু মালামালের খরচ আসবে 1,55,590 টাকা। আশা করি হিসাবটুকু খুবই সহজভাবে বুঝতে পেরেছেন। যাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবেন এবং ভিডিওটি আপনার কেমন লেগেছে ভালো মন্দ দুটোই জানাবেন। যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। পেজে নতুন দর্শক হলে পেজটি ফলো করে সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।